Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সিঙ্গার কুমার শানুকে নিয়ে। সিঙ্গার কুমার শানু এত জনপ্রিয়তা সাফল্যে পৌঁছালেও তাকে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্ক কিন্তু ছিল। অন্তঃসত্ত্বা স্ত্রীকে কিন্তু তিনি ছেড়েছিলেন কুমার শানু। আজকে আমার এই আলোচনা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Keep press on bell icon, যাতে আপনারা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পান এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, মূল আলোচনায় আসি। কুমার শানু, যার আসল নাম কেদারনাথ ভট্টাচার্য, যার জন্ম কলকাতায় 20শে অক্টোবর 1957 সাল। আমেরিকাতেও কুমার শানু ডে বলে একটা দিন কিন্তু পালন করা হয়। এই কুমার শানু, যার বাবা কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের একজন গায়ক ছিলেন, রক্তে তার গান কিন্তু ছিল। তিনি চেয়েছিলেন কিশোর কুমারের মতো সিঙ্গার হতে। প্রথমে কুমার শানু তার ভাই বোনদের সাথে স্টেজ শো করতেন, হোটেলে গান গাইতেন, কিন্তু তাতে কিন্তু তার সংসার খুব একটা চলতো না। তার বাবা শাস্ত্রীয় সঙ্গীতের সিঙ্গার ছিলেন, তাতেও কিন্তু তার সংসার খুব একটা ভালো চলতো না। তার ছেলে যখন ভাই বোনের সঙ্গে বিভিন্ন রেস্টুরেন্ট বা রেস্তোরাঁতে, হোটেলে গান করতেন, তখনও কিন্তু আর্থিক অবস্থার উন্নতি হয়নি। খুব কম টাকা নিয়েই দাদার কাছ থেকে কুমার শানু কিন্তু মুম্বাইতে পাড়ি দিয়েছিলেন। সেখানেও তার 6-7 বছর তাকে স্ট্রাগল করতে হয়। প্রথমে তিনি বিভিন্ন বারে বার সিঙ্গার হিসাবে কিন্তু কাজ পেয়েছিলেন। সেখানে গান গাইতেন, দর্শকদের মন তিনি মাতাতেন। এমন এক সময় 1989 সালে সেপ্টেম্বর মাসে তার গান শুনে কিন্তু মুগ্ধ হয়ে যান গজল সিঙ্গার জগজিৎ সিং এবং তাকে কল্যাণজি আনন্দজির সাথে পরিচয় ঘটান। কল্যাণজি আনন্দজি তাকে ইনিশিয়ালি একটা জাদুঘর সিনেমায় তাকে চান্স দিলেও কিন্তু তার গান খুব একটা জনপ্রিয়তা পায়নি। তারপরে তাতেও কিন্তু কুমার শানু থেমে থাকেননি, তার স্বপ্নকে বাস্তবায়িত তিনি করেছেন এবং 1990 সালে নাদিম শ্রাবণ, কুমার শানু আর এদিকে গুলশান কুমার আর সমীরের লিরিক্স আশিকি সিনেমায় কিন্তু তাকে তার গাওয়া গানগুলো কিন্তু হিট হয় এবং তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেয়। তারপর 10 বছর তিনি কিন্তু বলিউডে রাজত্ব করেন। কিন্তু 90 দশকের শেষের দিকে তার গান কমছিল, যখন সোনু নিগম এইসব নতুন শিল্পীরা আসছিলেন। যাই হোক, Kumar Sanu কিন্তু জনপ্রিয়তা পাওয়ার আগেই 80 দশকে রীতা ভট্টাচার্যকে বিয়ে করেছিলেন। তাদের 3 সন্তানও ছিল। তারপর শোনা যায় তিনি মীনাক্ষী শেষাদ্রির সাথে ডেটে যেতেন এবং এমন খবর তার স্ত্রীর কাছে ছিল। তারপরে 1994 সালে তার ডিভোর্স হয়। কিন্তু Kumar Sanu ইন্টারভিউতে বলেছেন যে এটা হচ্ছে একদম ফেক নিউজ, তার মীনাক্ষী শেষাদ্রির সাথে তার কোনোদিন দেখাই হয়নি। আর কণিকা সদানন্দ একজন অ্যাক্ট্রেস, অ্যাডভোকেট এবং যার সাথে এই বিবাহিত থাকাকালীন কিন্তু Kumar Sanu র একটা 6 ইয়ার্স রিলেশনশিপ তৈরি হয়েছিল। তারপরে তাকে ডিভোর্স দেওয়ার পর কিন্তু তিনি বিয়ে করেন শালিনী ভট্টাচার্যকে 2001 সালে। তাদেরও দুটো সন্তান আছে, কন্যা সন্তান। আর এই যে কণিকা সদানন্দের সাথে তার 6 ইয়ার রিলেশনশিপ ছিল বিবাহিত থাকাকালীন, এবং কণিকা এক সাক্ষাৎকারে বলেছেন, এবং যখন তাদের সম্পর্কের, যখন তাদের রিলেশনশিপে, প্রথম স্ত্রীর সঙ্গে রিলেশনশিপে যখন তাদের বিবাহিত জীবনে অশান্তি চলছিল, সেই সময় কণিকা সদানন্দ তাকে সাপোর্ট করেছিলেন এবং তাদের রিলেশনশিপে 6 ইয়ার্স যে রিলেশনশিপ ছিল সেটা প্রাইভেট ছিল এবং তার স্ত্রী জানতে পেরে হকি স্টিক দিয়ে কিন্তু তার গাড়ির কাচ ভেঙে দিয়েছিলেন। তারপর তাকে কণিকা সদানন্দকেও ডিভোর্স দেওয়ার পরে তিনি শালিনী ভট্টাচার্যকে কিন্তু বিয়ে করেছিলেন। এত জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেও তার পার্সোনাল লাইফ, ব্যক্তিগত জীবন কিন্তু খুব সুখের কিন্তু ছিল না। অন্তঃসত্ত্বা স্ত্রীকে ছেড়েছিলেন কিন্তু Kumar Sanu, 6 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে ছেড়েছিলেন। কিন্তু তার স্ত্রী চেয়েছিলেন যে ও অনেক উন্নতি করুক, যদিও শেষের দিকে তার গান কমে আসছিল। 2009 সালে তিনি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন, কিন্তু তিনি কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ড কিন্তু এখনও পাননি। এই রকম আলোচনা আমি করতেই থাকব। আমার আলোচনা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। Your support will be my inspiration. আর কী কী বিষয়ে জানতে চান সেগুলো কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি কিন্তু সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। I am ending here. আবার নতুন আলোচনা নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব।